আসসালামু আলাইকুম। আজকে আমার সিঙ্গেল মেশিনের সূচ ভেঙে বেঁকে গিয়েছে, তাই সূচটিকে খুলে নিতে হবে, কারণ এই সূচটাই আর সেলাই হবে না। তাই আমি সূচটাকে খোলার জন্য এটি নিয়ে নিয়েছি এবং সুন্দর করে হালকা করে প্যাঁচ দিয়ে সূচটিকে খুলে নিলাম। এরপর কি করতে হবে, আমার নতুন সূচ একটা আনা ছিল, ওটাকে আমি ভালো করে ওর মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে সেট করে নেব। একটু ট্যাড়া ব্যাকা হয়ে থাকলেও হবে না, সোজা করে নিতে হবে এবং সূচের সুতো পরানোর দিকটা থাকবে ডাঁট হয়ে, দুটো দাগ হয়ে থাকবে, ওদিকটা ভালো করে দেখে নিতে হবে। আমার লাগানো হয়ে গিয়েছে। এরপর আমি দেখে নিচ্ছি যে সুতোর ঘরে সুতো সূচ ভালো করে বসছে নাকি। ববিন কেসটি ভালো করে পরিয়ে নিতে হবে, যেহেতু এটা সিঙ্গেল মেশিন। সিঙ্গেল মেশিনের বেশি পোর্শন থাকে না সুতো পরানোর, মোট চারটি ঘাটি থাকে। চারটে ঘাটিতে সুতোটা পরিয়ে নিলাম এবং সূচে সুতোটা পরিয়ে নিতে হবে। তিনবার হুইলটি ঘোরাতে হবে, ঘোরানো হয়ে গেলেই নিচেকার সুতোটি চলে আসবে। এরপর একটু কাপড় নিয়ে সেলাইটা ভালো হচ্ছে নাকি দেখে নিতে হবে।